মিডিয়া জগৎ এবং মডেলিং, এই কথাগুলো শুনলেই আমাদের কাছে রোমাঞ্চকর লাগে, স্বপ্নের দুনিয়ায় চলে যাই আমরা। কিন্তু মফস্বল থেকে আসা একটা সাধারণ মেয়েকে মডেলিংয়ে ক্যারিয়ার তৈরি করার জন্য যে কত স্ট্রাগল করতে হয় সেটা কিন্তু আমাদের অজানাই থেকে যায়।
এইরকমই একজন মডেলের জনপ্রিয়তার শীর্ষে উঠে আসার গল্পই এখানে তুলে ধরা হয়েছে। তারপর মেয়েটির কি হয়েছিল সেটা জানতে হলে পুরো এক্সপ্লেনেশনটি দেখতে হবে। শুরুতেই দেখা যায় রাতের অন্ধকারে দুইজন লোক একটা লাশ ব্রিজের ওপর থেকে নিচে ফেলে দিচ্ছে। পরদিন সকালবেলা একজন গোসল করতে গিয়ে পাইপের ওপরে সেই লাশটা দেখতে পায়। এরপর দ্রুত পুলিশকে ফোন করা হয়। এরপর আমরা শাকিলকে দেখতে পাই। সে একজন সৎ পুলিশ অফিসার ছিল। সে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় এবং পাইপের উপর থেকে মেয়ের লাশটা নামিয়ে নিয়ে আসে।
আর লাশের অবস্থা দেখে শাকিল বুঝতে পেরেছিল মেয়েটাকে মেরে ফেলা হয়েছে।
আর তখন দেখা যায় দূর থেকে একটা লোক পুলিশের উপরে লক্ষ্য রাখছে।
এরপর শাকিল যায় ওসি সাহেবের রুমে কেসের ডিটেল সম্পর্কে বলতে। সেখানে তার একজন সিনিয়রও ছিল। ওসি সাহেব শাকিলকে অনেক পছন্দ করত আর তার সিনিয়র সেটা পছন্দ করতো না, তাই সে শাকিলকে নানাভাবে ছোট করার চেষ্টা করত। শাকিল ওসি সাহেবকে জানায় প্রাথমিকভাবে দেখে বোঝা যাচ্ছে তাকে মাথায় আঘাত করে মেরে ফেলা হয়েছে, কিন্তু তারপরেও পোস্টমর্টমের জন্য লাশটিকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরপর শাকিল যখন তার টেবিলে বসে মেয়েটার ছবি দেখছিল তখন আমাদের কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। আর এইখানে আমরা
বর্ণির সাথে পরিচিত হই। বর্ণি একজন বড় মডেল হতে চেয়েছিল। একদিন এক বার্থডে পার্টিতে তার এক বন্ধুর মাধ্যমে জুয়েলের সাথে তার পরিচয় হয়। মিডিয়া জগতের অনেকের সাথেই জুয়েলের পরিচয় ছিল। বর্ণিকে প্রথম দিকেই জুয়েল পছন্দ করে ফেলে এবং বলে যে তোমার চেহারাটা খুবই ভালো, তুমি চাইলে একজন বড় মাপের মডেল হতে পারবে। আর তাই সে তার একটা কার্ড দেয় এবং বর্ণিকে তার সাথে এক জায়গায় দেখা করতে বলে। আর এটা শুনে তো বর্ণি অনেক খুশি হয়ে যায়।
এরপর সিন আবার প্রেজেন্টে চলে আসে। আমরা সেই লোকটাকে দেখতে পাই যাকে প্রথমে আমরা দেখেছিলাম পুলিশের উপর নজর রাখছিল। এই লোকটার নাম ছিল জুম্মন। সে বাবু ভাই নামের কারো একজনের সাথে ফোনে কথা বলছিল এবং তার সামনে দাঁড়িয়েছিল দুজন লোক। তারাই সেই লাশটাকে পানিতে না ফেলে পাইপের ওপর ফেলেছিল। আর এই অপরাধে বাবু ভাই তাদের শেষ করে দিতে বলে আর জুম্মন তাদের দুইজনকে সেখানে শেষ করে দেয়।
অন্যদিকে আমরা দেখতে পাই শাকিল অনেক জায়গায় খোঁজখবর লাগাচ্ছে যে সেই মেয়ের লাশটা কার সেটা বের করার জন্য, এমনকি পেপারেও বিজ্ঞাপন দেওয়া হয়। এরপর বর্ণির খালু আসে পুলিশ স্টেশনে এবং কিছু ভিডিও দেখায় এবং বলে যে এটা তার ভাগ্নি। তার ভাগ্নি বিভিন্ন পত্রপত্রিকা এবং বিজ্ঞাপনে মডেলিং করত এবং পুলিশকে কিছু ভিডিও দেখায় এবং ভিডিওগুলো দেখে পুলিশও শনাক্ত করে যে এই মেয়েটারই লাশ ছিল। এরপর ওসি সাহেব সবাইকে ডাকেন এবং বলেন বর্ণি যেহেতু মিডিয়াতে কাজ করতো তাই খুব সাবধানে এই কেসটা হ্যান্ডেল করতে হবে এবং এই কেসটার দায়িত্ব সে শাকিলকে দেয়। আর এতে করে তার সিনিয়র মজিদ কিছুটা মনক্ষুণ্ণ হয়। কেস ইনভেস্টিগেশন করার জন্য শাকিল বর্ণির বাসায় যায়। সেখানে সে জুয়েলের একটা ভাঙা ছবি দেখতে পায়। এরপর কাহিনী আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। বর্ণি শাকিলের দেওয়া ঠিকানা অনুযায়ী একটা বাড়িতে চলে আসে। সেইখানে শাকিল তাকে একজন ফটোগ্রাফারের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর ছবি তোলার জন্য বর্ণিকে সে কিছু ছোট ছোট জামা কাপড় দেয়, যেগুলো পরতে বর্ণি প্রথমে অস্বস্তি বোধ করে, কিন্তু এক সময় সে রাজি হয়ে যায় এবং সেগুলো পরে বাইরে চলে আসে। এরপর শাকিল তাকে পোজ দিতে বলে, কিন্তু বর্ণি একদমই পোজ দিতে পারছিল না, সে বারবার হেসে ফেলছিল। শাকিল বুঝতে পারে এভাবে হবে না, তাই সে জেরিন খানের কাছে বর্ণিকে নিয়ে যায়। জেরিন খান ছিল নাম করা একজন মডেল ট্রেনার। সে নতুন মডেলদেরকে ট্রেন করত।
সে বর্ণিকে ট্রেন করা শুরু করে। তার খাওয়া দাওয়া, হাঁটা চলা, এমনকি ছবিতে কীভাবে পোজ দিতে হবে সেটাও সে শিখিয়ে দেয়। আর বর্ণি খুব দ্রুতই সেগুলো আয়ত্ত করে নেয় এবং একসময় সে মডেলিং শুরু করে এবং খুব দ্রুতই সে নাম করে ফেলে।
ফেলে।
বিভিন্ন ম্যাগাজিনে তার ছবি ছাপা হতে থাকে এবং সে ছোটোখাটো বিজ্ঞাপনের মডেলিংও করা শুরু করে দেয়। এরপর একদিন শাকিল বর্ণিকে বিয়ের প্রপোজাল দেয়। যেহেতু শাকিলের প্রতি বর্ণি অনেক কৃতজ্ঞ ছিল, তাই সে আর না করতে পারে না, সে বিয়েতে রাজি হয়ে যায়। এরপর কাহিনী আবার প্রেজেন্টে চলে আসে। আমরা বর্ণির বাবাকে দেখতে পাই। বর্ণির বাবা বিদেশে থাকতো এবং খুব ছোটবেলায় বর্ণির মা মারা গিয়েছিল, তাই সে তার খালা খালুর কাছেই মানুষ হয়েছে। গত দুদিন আগে বর্ণির বাবা দেশে এসেছে, কারণ এই দুদিন ধরে বর্ণির কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছিল না এবং এই পুরো ঘটনার জন্য বর্ণির বাবা জুয়েলকে দায়ী করে, কারণ জুয়েলের সাথে বর্ণির ঝগড়া হয়েছিল।
এরপর শাকিল একটা ফোন পায় যে জুয়েল কোথায় লুকিয়ে আছে। সে তার ফোর্স নিয়ে জুয়েলকে ধরতে যায়। জুয়েল আসলে তার বাড়িতেই লুকিয়েছিল। পুলিশ আসার খবর পেয়ে জুয়েল অন্য দরজা দিয়ে পালিয়ে যায়। পুলিশ তার পিছু করে, কিন্তু কিছু দূর এসে তাকে হারিয়ে ফেলে। জুয়েল একটা জায়গায় বসে তার সিমটা ভেঙে ফেলছিল যাতে করে পুলিশ তাকে খুঁজে না পায়। আর ঠিক তখনই তার পাশে সে জুমনকে দেখতে পায়। জুমন একটা ফোন দিয়ে জুয়েলকে বলে কথা বলো। জুয়েল যখন ফোন রিসিভ করে তখন দেখতে পায় সেটা বাবু ভাই ছিল। বাবু ভাই জুয়েলকে বলে যে আমার লোক তোমাকে বর্ডার পার করে দেবে, তুমি তাদের সাথে যাও, তোমার পাসপোর্ট ভিসা কিছুই লাগবে না। আর এটা শুনে জুয়েল চুপ করে থাকে। এরপর আমরা দেখি তারা ট্রেনের অপেক্ষায় বসে আছে, কিন্তু যখন ট্রেন আসে তখন জুয়েল ট্রেনের সামনে দিয়ে পালিয়ে যায়। জুমন তাকে ধরতে পারে না। সেখান থেকে পালিয়ে কিছু দূর গিয়ে জুয়েল একটা জায়গায় বসে তার পুরোনো দিনের কথা ভাবতে থাকে। কাহিনী আবারও ফ্ল্যাশব্যাকে আমরা বর্ণি এবং জুয়েলের বিয়ের দিন দেখতে পাই। প্রপোজ করার কিছুদিনের মধ্যেই তারা বিয়ে করে নেয়। বিয়ের পর জুয়েলের সহযোগিতায় বর্ণি বেশ কিছু অ্যাড ফিল্ম এবং মডেলিংয়ের অফার পায় এবং এতে করে সে বেশ ভালোই জনপ্রিয় হতে থাকে।
আর এতে করে অনেক প্রডিউসাররা তার সাথে পরিচিত হতে চায় এবং বর্ণি তাদের সাথে খুব হাসি খুশিভাবেই কথা বলতে থাকে, যেটা জুয়েলের পছন্দ হয় না। জুয়েল তাকে অনেকবার সাবধান করে, বর্ণি কোনো কথাই শোনে না।
কিন্তু
সে এই লাইফটা বেশ এনজয় করছিল, কারণ সে তো এরকম লাইফই চেয়েছিল।
এরপর জুয়েল তাকে নিয়ে যায় একজন নামকরা পরিচালক আরমান ভাইয়ের কাছে। আরমান ভাই যেই অ্যাডটাই বানাতো সেটাই অনেক জনপ্রিয় হয়ে যেত।
আরমান ভাই বর্ণিকে দেখা মাত্রই পছন্দ করে ফেলে এবং তাকে একটা আইসক্রিমের বিজ্ঞাপনের জন্য সিলেক্ট করে, যে আইসক্রিমের বিজ্ঞাপনটা বেশ জনপ্রিয় হয়েছিল। এরপর কাহিনী আবার প্রেজেন্টে চলে আসে। আমরা জুয়েলকে দেখতে পাই। জুয়েল ডিসিশন নেয় সে পুলিশের হাতে ধরা দেবে।
জুয়েল পুলিশের হাত থেকে পালিয়ে গিয়েছে এই খবরটা সাংবাদিকদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তারা শাকিলকে ঘিরে ধরে এবং টিভিতে সেটা ব্রেকিং নিউজ হয়ে যায়।
আর এই সুযোগ কাজে লাগিয়ে মজিদ শাকিলকে অপমান করে। শাকিল বেশ ডিপ্রেশনে পড়ে যায় এবং সে ভাবতে থাকে কি করবে। তখনই জুয়েলকে দেখতে পায়। জুয়েল তার কাছে সারেন্ডার করতে এসেছে। জুয়েলকে নিয়ে সে ওসি সাহেবের কাছে যায় আর জুয়েল তার পুরনো ঘটনা বলতে থাকে। আর অন্যদিকে জুয়েলকে বর্ডার পার করতে না পারায় বাবু ভাই জুমনের উপর অনেক রেগে যায় এবং তাকে মারধর করে।
জুয়েল বলে, বাবু ভাই বর্ণিকে মেরেছে, আমি কিছুই করিনি। আর বাবু ভাইয়ের নাম আসায় পুলিশরা বেশ নড়ে চড়ে বসে। আর আমরা বুঝতে পারি বাবু ভাই বেশ পাওয়ারফুল। বাবু ভাই কাউকে একজনকে ফোন করে বলছে যে ভাই আপনি চিন্তা করবেন না, এদিকে পরিস্থিতি আমি সামলে নেব।
কিন্তু তারপরও বাবু ভাইকে বেশ চিন্তিত দেখা যায়। আর বাবু ভাইয়ের নাম আসায় পুলিশ স্টেশন থেকে ওসি সাহেব সবাইকে বের করে দেন, শুধুমাত্র শাকিল এবং মজিদকে রেখে।
এরপর জুয়েল আবারও কাহিনী বলতে থাকে। কাহিনী চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে। আমরা একটা ফিল্মি পার্টি দেখতে পাই যেটা জেরিন খান আয়োজন করেছিল। সেই পার্টিতে বাবু ভাইও এসেছিল। আর প্রথম নজরেই সে বর্ণিকে দেখে মুগ্ধ হয়ে যায়। বর্ণিও ব্যাপারটা খেয়াল করেছিল, কিন্তু সেটা তার কাছে ভালোই লাগছিল। এরপর বাবু ভাই পেছন থেকে এসে বর্ণিকে চমকে দেয়। তখন সেখানে জেরিন খান আসে এবং বাবু ভাইয়ের সাথে বর্ণির পরিচয় করিয়ে দেয়। বাবু ভাই সরাসরি বর্ণিকে তার শাড়ির প্রশংসা করতে থাকে, যেটা জুয়েলের কাছে ভালো লাগে না, কিন্তু বর্ণি মুগ্ধ হয়ে যায়। এরপর বর্ণি আরেকটা বড় কন্ট্রাক্ট হাতে পায়। আর এটা পাওয়ার পর সেই কোম্পানির একজন লোক তাকে এসে বলে যে আমার বসের সাথে তোমাকে থাইল্যান্ড যেতে হবে, আর এই জন্য তুমি পাঁচ লাখ টাকা এক্সট্রা পাবে। আর এটা শুনে জুয়েল অনেক ক্ষেপে যায়। আর এতে করে বর্ণির হাত থেকে সেই কন্ট্রাক্টটা হাতছাড়া হয়ে যায়। বর্ণি অনেক হতাশ হয়ে যায়। জুয়েল তখন বর্ণিকে বলে যে চলো আমরা একটা বাচ্চা নেই, আর এতে করে আমাদের দুজনের জন্যই ভালো হবে। বর্ণি রাজি হয়ে যায় এবং এক মাস পর সে প্রেগনেন্ট হয়ে যায়। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর আরমান ভাই বর্ণিকে আবার ডাকে একটা ইন্টারন্যাশনাল মডেলিং এর জন্য। এত বড় একটা মডেলিং এর অফার পেয়ে জুয়েল এবং বর্ণি তো অনেক খুশি হয়ে যায়। সেদিন তারা অনেক শপিং করে বাসায় ফেরে, কিন্তু সেদিনই
একজন সাংবাদিক বর্ণিকে ফোন করে বলে, আমরা যে মামা হতে চলেছি সেটা আমাদেরকে জানাননি কেন? আর এটা শুনে বর্ণি বুঝতে পারে তার প্রেগনেন্সির খবরটা ছড়িয়ে গেছে। আর এতে করে সে এতটাই উত্তেজিত হয়ে যায় যে জ্ঞান হারিয়ে ফেলে।
জুয়েল তাকে বিছানায় নিয়ে শুয়ে দেয় আর এভাবেই রাতটা পার হয়ে যায়। পরের দিন সকালে উঠে বর্ণি বাবু ভাইকে ফোন করে এবং এই খবরটা যেন পেপারে ছাপা না হয় সেজন্য তাকে রিকোয়েস্ট করে। এবং পরদিনের পেপারগুলা ঘেটে বর্ণি এবং জুয়েল দেখে যে খবরটা ছাপা হয়নি, তাতে তারা অনেক খুশি হয়ে যায়। কিন্তু এই খুশি বেশি দিন স্থায়ী হয় না, কারণ আরমান ভাই তাকে ফোন করে বলে তুমি নাকি প্রেগনেন্ট, তুমি এই কথাটা আমাকে জানাওনি কেন? কিন্তু বর্ণি অস্বীকার করে, বলে যে আমি প্রেগনেন্ট নই। কিন্তু আরমান ভাই বলে যে তোমার মেডিকেল টেস্ট করা হবে, আর সেখানে যদি তুমি নেগেটিভ আসো তবে এই কন্ট্রাক্টে তোমাকে আমি সাইন করব। এত বড় একটা কন্ট্রাক্ট হাতছাড়া হয়ে যাওয়াতে বর্ণি যেন পাগল হয়ে গিয়েছিল। জুয়েলের সাথে সে অনেক চিল্লাচিল্লি করে এবং অনেক কাঁদতে থাকে, সে একদম ভেঙে পড়ে। আর আরমান ভাই অন্য একটা মেয়েকে দিয়ে তার কন্ট্রাক্ট সাইন করিয়ে যে বাচ্চার জন্য এত বড় একটা কন্ট্রাক্ট বর্ণি হাতছাড়া হয়েছিল, সেই বাচ্চা কিছুদিন পরে মিসক্যারেজ হয়ে যায়। এরপর বর্ণি যেন পুরোপুরি ভেঙে পড়েছিল। আর এই কথাগুলো বলতে বলতে জুয়েল কাঁদতে থাকে। জুয়েলের কান্না দেখে সেখানে সবাই নীরব হয়ে যায়। যেহেতু বাবু ভাই অনেক ক্ষমতাশীল ছাত্রনেতা ছিল, তাই ওসি সাহেব শাকিল এবং মজিদকে নিষেধ করেন এখনই বাবু ভাইয়ের নাম কোথাও না বলতে, বিশেষ করে মিডিয়াতে। এরপরের সিনে আমরা দেখি জুম্মন দেয়াল টপকে একটা বাড়িতে ঢুকছে, আর সেটা ছিল জেরিন খানের বাড়ি। দরজা খুলে জেরিনের বাড়িতে ঢোকার সময় জেরিন টের পেয়ে যায়, তাই সে তাড়াতাড়ি করে একটা সোফার পেছনে লুকিয়ে পড়ে, কারণ জেরিন বুঝে ফেলেছিল জুম্মন তাকে মারতে এসেছে। এরপর তাকে দেখে ফেললে সে একটা ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। জুম্মন যখন সেই দরজাটা ভাঙার চেষ্টা করে তখন জেরিন সেখানে থাকা একটা বাঁশি বাজিয়ে এবং চিৎকার করতে থাকে। এতে করে জুম্মন সেখান থেকে পালিয়ে যায়।
এরপর কাহিনী আবারও ফ্ল্যাশব্যাকে। বর্ণিকে আমরা দেখতে পাই সে কিছুটা অসুস্থ ছিল। তখন তার কাছে সেই লোকটা ফোন করে যে তাকে পাঁচ লাখ টাকার বিনিময়ে ব্যাংককে যাবার অফার দিয়েছিল। সে জানায় বর্ণির জন্য আরেকটা অফার রয়েছে, একটা নতুন কোম্পানি তার সাথে একটা কন্ট্রাক্টে যেতে চায়।
বর্ণি
বর্ণি তখন জিজ্ঞেস করে তাদের ডিমান্ড কি। লোকটা বলে কোনো ডিমান্ড নেই। বর্ণি তখন তাকে জিজ্ঞেস করে কোন কোম্পানি, লোকটা বলে বাবু ভাইয়ের কোম্পানি। আর এটা শুনে বর্ণি কিছুটা ভয় পেয়ে যায় এবং ফোন রেখে দিতে চায়। আর তখন বাবু ভাই লোকটার হাত থেকে ফোন নিয়ে নেয় এবং বর্ণিকে বলে তুই যদি না আসিস তাহলে তোকে এবং তোর জামাই দুজনকে মেরে পুঁতে ফেলবো। আর এটা শুনে বর্ণি কিছুটা ভয় পেয়ে যায় এবং বাবু ভাইয়ের বলা ঠিকানায় চলে আসে। আর সেখানে এসে সে সেই লোকটাকে দেখতে পায় যে তাকে ব্যাংকক নিয়ে যাওয়ার অফার করেছিল। সেখানে বাবু ভাই লোকটাকে মারতে থাকে এবং বর্ণির কাছে ক্ষমা চাইতে বলে। লোকটা বর্ণির কাছে ক্ষমা চায়।
এরপর হোটেল থেকে বেরিয়ে লিফটে নামার সময় বর্ণির সাথে বাবু ভাই ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু বর্ণি সেখান থেকে বেরিয়ে বাবু ভাইকে বলে আমার হাজব্যান্ড আছে।
যে
বাবু ভাই বলে তাতে আমার কোনো সমস্যা নেই। বর্ণি বলে আমি প্রেগনেন্ট। আর এটা বলে সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
এরপর বাবু ভাই বর্ণিকে একদিন ফোন করে, কিন্তু বাবু ভাইয়ের গলা শুনে বর্ণি ফোনটা কেটে দেয়। আর এতে করে বাবু ভাই অনেক বেশি রেগে যায়। এরপর বাবু ভাই বর্ণিকে আবারও ফোন করে এবং বলে যে এইসব মডেলিং করে কি হবে, তুমি আমার সাথে দেখা করো, আমি তোমার জন্য ছবি বানাবো। আর এটা শুনে বর্ণি বাবু ভাইয়ের সাথে দেখা করতে রাজি হয়ে যায়। বাবু ভাই বর্ণিকে একটা হোটেলে আসতে বলে। আর তখন আমরা তার বিছানায় আরেকটা মেয়েকে দেখতে পাই। বাবু ভাই তাড়াতাড়ি সেই মেয়েটাকে রুম থেকে বের করে দেয়। এরপর বর্ণির জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরই বর্ণি সেখানে চলে আসে। এরপর রুমে আসলে বাবু ভাই বর্ণির সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। আর তখন বর্ণি একটা কাচের বোতল দিয়ে বাবু ভাইয়ের মাথায় আঘাত করে। আর এতে বাবু ভাইয়ের মাথা ফেটে রক্ত বেরিয়ে যায়। তখন বাবু ভাই বর্ণিকে চেপে ধরে এবং তার মুখের ওপরে রক্তের ফোঁটা ফেলে। এরপর বর্ণিকে সে ছেড়ে দেয়। বর্ণি সেখান থেকে বেরিয়ে আসার সময় চিৎকার করে বাবু ভাইকে বলে আমি কোনো বাজারের মেয়ে নই। এটা বলে সে সেখান থেকে চলে যায়। কিন্তু তারপর থেকে রেগুলার বাবু ভাইয়ের সাথে তার যোগাযোগ হতে থাকে। আর একই সাথে জুয়েলের সাথে তার সম্পর্কটাও খারাপ হতে থাকে।
বিশেষ করে বাচ্চাটা হারানোর পর থেকে তাদের সম্পর্কটা বেশি খারাপ হয়ে যায়। তারা এক রুমেও ঘুমাতো না। একদিন বর্ণি জুয়েলকে বলে সে ব্যাংকক যাচ্ছে শুটিংয়ের জন্য। জুয়েল যখন তাকে জিজ্ঞেস করে কিসের শুটিং, তখন বর্ণি বলে সেটা তোমার জানার দরকার নেই, আমি শুধু তোমাকে জানাচ্ছি, তোমার অনুমতি নিচ্ছি না। এরপর জুয়েল তার এক বন্ধুর মাধ্যমে জানতে পারে বর্ণি বাবু ভাইয়ের সাথে ব্যাংকক গিয়েছে এবং সেখানে তার সাথে সময় কাটাচ্ছে। এরপর বর্ণি যখন ফিরে আসে তখন জুয়েল তাকে অনেক বাজে বাজে গালাগাল করতে থাকে এবং তার গায়ে হাত তুলতে যায়। আর তখনই বাবু ভাই সেখানে চলে আসে এবং জুয়েলকে মারধর করে এবং গালাগাল করে এবং তাকে বাধ্য করে বর্ণিকে তালাক দেওয়ার। এই সময় জুয়েল মৌখিকভাবে বর্ণিকে তালাক দেয় এবং সেখানে সে কাঁদতে থাকে।
এই সময়
আবার কাহিনী বর্তমানে চলে আসে।
ওসি
ওসি সাহেব শাকিল এবং মজিদকে ডেকে বলে যেহেতু এখানে বাবু ভাইয়ের নাম এসেছে এবং বাবু ভাই যথেষ্ট ক্ষমতাবান, তাই এই খবরটা কারো কাছে যেন না ছড়ায়। আমি আগে সিনিয়রদের সাথে কথা বলবো, তারপরে আমি ডিসিশন নেব কি করা যায়।
এরপর ওসি এই কেসটা প্রায় ক্লোজ করে দেন। আর এতে করে শাকিল অনেক হতাশ হয়ে যায়।
জেরিন খান পুলিশে কমপ্লেন করে যে তাকে মারার জন্য লোক পাঠানো হয়েছিল। আর অন্যদিকে আমরা দেখতে পাই শাকিল অনেক অস্থিরতার মধ্যে দিন কাটাচ্ছে। সে তার সেই নিউজটা আবার দেখে এবং বাবু ভাইকে কল করে। সে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই তার স্ত্রী সেখানে চলে আসে আর সে ফোনটা কেটে দেয়। এরপর শাকিল তার স্ত্রীকে জড়িয়ে ধরে অনেক কাঁদতে থাকে। সে কোনোভাবেই এই কেসটা থেকে সরে আসতে পারছিল না। সে মানসিকভাবেও এই কেসটার সাথে জড়িয়ে গিয়েছিল। পরদিন পুলিশ স্টেশনে গিয়ে শাকিল আবারও বাবু ভাইকে ফোন করতে থাকে। তখন কনস্টেবল রফিক বলে যে এইভাবে হবে না স্যার, বাবু ভাইয়ের কাছ থেকে কোনো কথা বের করতে হলে সরাসরি তার সাথে দেখা করতে হবে। এরপর তারা দুজন কোনো রকম ওয়ারেন্ট ছাড়াই বাবু ভাইয়ের সাথে দেখা করতে চলে যায়। বাবু ভাইকে বর্ণির ব্যাপারে জিজ্ঞেস করা হলে সে বলে আমি একজন প্রডিউসার, এর বাইরে বর্ণিকে আমি চিনতাম না। শাকিল তখন বর্ণি এবং বাবু ভাইয়ের একটা ছবি বের করে দেয়। কথা বলার এই পর্যায়ে বাবু ভাইয়ের কাছে একটা ফোন আসে। আর এরপর বাবু ভাই শাকিলকে জিজ্ঞেস করে তুমি যে আমাকে জিজ্ঞাসাবাদ করছো তুমি কি ওয়ারেন্ট নিয়ে এসেছো? তখন শাকিল চুপ হয়ে যায়। এরপর বাবু ভাই আর কোনো কথা বলে না, ঘাড় ধাক্কা দিয়ে শাকিলকে বের করে দিতে চায়। আর তখন শাকিল রেগে গিয়ে বাবু ভাইয়ের দিকে পিস্তল তাক করে আর সেখানে থাকা প্রত্যেকেই তাদের বন্দুক বের করে ফেলে। আর তখন কনস্টেবল রফিক কোনোভাবে ব্যাপারটা সামাল দিয়ে শাকিলকে নিয়ে বাইরে চলে আসে। আর এই পুরো ব্যাপারটা সিনিয়ররা জানতে পারলে কিভাবে নেবে সেটা নিয়ে শাকিল কিছুটা চিন্তিত। এরপর আমরা জেরিন খানকে দেখতে পাই সে শাকিলের ভিডিওটা দেখছে
এবং সে বুঝতে পারে শাকিল এই কেসটার তদন্ত করছে।
এরপর শাকিল জেলখানায় একজন শীর্ষ সন্ত্রাসীর সাথে দেখা করে যে একসময় বাবু ভাইয়ের খুব কাছের লোক ছিল। বাবু ভাইয়ের নাম শুনে লোকটা অনেক খেপে যায় এবং বলে সে আমার বোনের জীবন নষ্ট করেছে এবং আমাকে মিথ্যা কেসে জেলখানায় ফাঁসিয়ে দিয়েছে। এই লোকটার কাছে শাকিল বাবু ভাইয়ের এক গোপন আড্ডাখানার সন্ধান পায়। কনস্টেবল রফিককে নিয়ে সে সেখানে চলে যায় এবং সিভিল ড্রেসে সে সেই বাগান বাড়ির ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে শাকিল দেখতে পায় দেশ বিদেশ থেকে আসা বিভিন্ন নেতারা মেয়েদেরকে নিয়ে ফুর্তি করছে। ভেতরে ঢুকে সে আরেকটা রুমের মধ্যে অনেক অস্ত্রশস্ত্র দেখতে পায়। আর ঠিক তখনই সেই বাগান বাড়ির দারোয়ান সেখানে চলে আসে এবং শাকিলকে দেখে ফেলে। তাকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। শাকিল তখন বলে ভুল করে সে সেখানে চলে এসেছে এবং মাতাল হবার অভিনয় করে। দারোয়ান কোনো সন্দেহ না করেই তাকে ছেড়ে দেয়। এরপর শাকিল যখন পুলিশ স্টেশনে আসে তখন জানতে পারে তাদের বড় স্যার এসেছে। শাকিল তাকে সেই বাগান বাড়ির কথা খুলে বলার চেষ্টা করে, কিন্তু তাদের স্যার কোনো কথা না শুনে তাকে জিজ্ঞেস করে তুমি কার অনুমতিতে বাবু ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলে আর দেশের শীর্ষ সন্ত্রাসীর সাথে কার অনুমতিতে দেখা করেছো? শাকিল কিছু না বলে চুপ করে থাকে। তাকে সাময়িকভাবে সাসপেন্ড করা হয়। শাকিল বড় স্যারকে রিকোয়েস্ট করে কনস্টেবল রফিককে যেন সাসপেন্ড করা না হয়, কারণ তার কোনো দোষ নেই, সে শুধুমাত্র শাকিলের কথায় তার সাথে গিয়েছিল। এরপর শাকিল বাসায় চলে আসে আর এভাবেই কিছুদিন কেটে যায়। হঠাৎ করেই টিভির নিউজে একদিন সে সেই বাগান বাড়িটা দেখতে পায়। সেই বাগান বাড়ির মালিক বাবু ভাই ছিল না, অন্য একটা লোক ছিল এবং সেখানে পুলিশ রেড করে কোনো অস্ত্রশস্ত্র কিছুই খুঁজে পায়নি।
এতে করে শাকিল অনেক বেশি অবাক হয়ে যায়। আর পরদিন জেরিন খান শাকিলকে ফোন করে এবং তার সাথে দেখা করতে যায়।
শাকিল তাড়াতাড়ি করে কনস্টেবল রফিককে নিয়ে জেরিন খানের সাথে দেখা করতে যায়। জেরিন খান শাকিলকে জানায় আমি বর্ণিকে মারা যেতে দেখেছি আর বর্ণিকে মেরেছে বাবু ভাই, আমি তার I witness, আর সেই জন্য বাবু ভাই আমাকে মেরে ফেলার জন্য খুঁজছে। এরপর কাহিনী আবারও ফ্ল্যাশব্যাকে আমরা বর্ণিকে দেখতে পাই। বর্ণির সাথে জুয়েলের ডিভোর্স হয়ে যাওয়ার পরেও তারা একই বাড়িতেই থাকতো।
জুয়েল চাইতো তাদের সম্পর্কটা আবার ঠিক করতে, কিন্তু বর্ণি চাইতো না। একদিন রাগ করে বর্ণি বাইরে বেরিয়ে যায় এবং বাবু ভাইয়ের সাথে সে একটা বারে যায় এবং অনেক ড্রিঙ্ক করে এবং সারা রাত বাইরে কাটিয়ে পরের দিন সকালে বাড়ি ফিরে আসে। আর এরপর থেকে বর্ণি প্রতিদিনই এরকম কাজ করতে থাকে। জুয়েল তাকে কিছুই বলে না। আসলে বর্ণি বাবু ভাইকে ভালোবেসে ফেলেছিল, সে জুয়েলের সাথে আর থাকতে চাইছিল না। একদিন হোটেল রুমে ঘুম থেকে জেগে ওঠে বর্ণি দেখতে পায় বাবু ভাই তাদের গোপন মুহূর্তের ভিডিও ধারণ করেছে এবং সেটা দেখছে। আর সেটা দেখে বর্ণি অনেক অবাক হয়ে যায়। বাবু ভাইকে বারবার অনুরোধ করতে থাকে সেটা ডিলিট করে দেওয়ার জন্য, কিন্তু বাবু ভাই রাজি হয় না। বলে যে তুমি কোনো চিন্তা করো না, এই ভিডিওতে তো আমিও আছি, আর এটা কোনোভাবেই কারোর সামনে প্রকাশ হবে না।
বর্ণি বাবু ভাইয়ের কথা বিশ্বাস করে এবং মেনে নেয়।
বাবু ভাইয়ের ফোনে একটা ফোন আসে আর আমরা সেই বৃদ্ধ লোকটাকে দেখতে পাই। সে এসেছিল বাবু ভাইয়ের সাথে দেখা করতে। কিছুক্ষণ তারা একসাথে বসে ড্রিঙ্ক করে এবং আড্ডা দেয়।
তার
কিছুক্ষণ পর বাবু ভাই বলে আমার সিগারেট শেষ হয়ে গেছে। এটা বলে সে বাইরে বেরিয়ে যায়। আসলে সে ইচ্ছে করেই বাইরে চলে গিয়েছিল। বাবু ভাই বাইরে চলে যাওয়ার পর বৃদ্ধ লোকটা তার কাপড় চোপড় খুলতে থাকে আর সেটা দেখে বর্ণি তো অনেক অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে এসব কি করছো? লোকটা তখন বলে হাজবেন্ডকে রেখে বয়ফ্রেন্ডের সাথে হোটেল রুমে এসে দিন কাটাচ্ছ আর বুঝতে পারছো না আমি কি করছি। আর সেটা বলে সে বাবু ভাই এবং বর্ণির ভিডিওটা তাকে দেখায়। এরপর বর্ণি আর তাকে না করতে পারে না। এরপর লোকটা বর্ণির সাথে খারাপ কাজ করে। পরদিন সকালবেলা বাবু ভাই ফিরে আসে হাতে কিছু কাগজ নিয়ে। বর্ণি তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারতে থাকে। বাবু ভাই অনেক কষ্টে বর্ণিকে শান্ত করে এবং বলে যে দেখো, এক রাত কাটানোর পরে তুমি ওই লোকের একটা সিনেমাতে সাইন করতে পেরেছো, আর আমার কথা যদি শুনে চলো তাহলে এইরকম আরো অনেক সিনেমা তুমি সাইন করতে পারবে। কিন্তু এর বিনিময়ে বর্ণিকে অনেক বড় মূল্য দিতে হচ্ছিল, বারবার সেই লোকটার সাথে হোটেলে যেতে হচ্ছিল। একদিন সে এর হাত থেকে বাঁচার জন্য বাবু ভাইয়ের সাথে দেখা করতে যায় আর সেইখানে গিয়ে সে আরেকটা মেয়েকে দেখতে পায়, যে মেয়েটা বাবু ভাইয়ের কাছে রিকোয়েস্ট করছিল তার ভিডিওগুলো ডিলিট করার জন্য। আর তখন বাবু ভাই মেয়েটার উপর রেগে গিয়ে তাকে ছাদ থেকেই নিচে ফেলে দেয় আর এটা দেখে বর্ণি অনেক বেশি ভয় পেয়ে যায়। সিন আবার বর্তমানে চলে আসে। জেরিন খানের সাথে কথা বলার সময় বাবু ভাই সেখানে চলে আসে। শাকিলরা তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কনস্টেবল রফিক তাদের হাতে ধরা পড়ে যায় আর সেখানেই তাকে তারা মেরে ফেলে। কিছুটা দূরেই শাকিল এবং জেরিন খান লুকিয়েছিল। শাকিল সেখানে যেতে চাইলেও জেরিন খান তাকে আটকে রাখে। এরপর বাবু ভাইয়ের লোকরা চলে গেলে শাকিল সেখানে দৌড়ে যায়, কিন্তু ততক্ষণে রফিক মারা গিয়েছিল।
এরপর জেরিনকে লুকিয়ে রেখে শাকিল যখন বাসায় আসে তখন সেখানে জুমনকে দেখতে পায়। তখন জুমন তাকে ফোন দেয় এবং বাবু ভাইয়ের সাথে কথা বলতে বলে।
বাবু ভাই শাকিলকে জেরিন খানকে তার হাতে তুলে দিতে বলে, কিন্তু তাতে শাকিল রাজি হয় না। উল্টো সে তার বউ এবং বাচ্চাকে ওসি সাহেবের বাসায় রেখে আসে। ওসি শাকিলকে এই কেস থেকে সরে যেতে বলে, কিন্তু শাকিল যেন শপথ নিয়েছে এই কেসের শেষ দেখে ছাড়বে। এরপর শাকিল জেরিন খানের কাছে চলে যায় এবং সেখানে গিয়ে কথা বলার এক পর্যায়ে হঠাৎ করেই তার মনে পড়ে কনস্টেবল রফিক লাস্ট কথা বলেছিল কল লিস্ট, আর সেটা মনে হতেই সে তাড়াতাড়ি রফিকের ফোনটা বের করে চেক করতে থাকে এবং কল লিস্টের শুরুতেই সে ওসি সাহেবের নাম্বারটা দেখতে পায় এবং সে বুঝতে পারে ওসি সাহেবও বাবু ভাইয়ের সাথে জড়িত এবং কনস্টেবল রফিক ওসি সাহেবকে যা খবর দিচ্ছিল পুরো খবরটাই সে বাবু ভাইকে পৌঁছে দিচ্ছিল।
আর এটা বুঝতে পেরে শাকিল রাগে দিশেহারা হয়ে যায়, কারণ সে তার স্ত্রী এবং মেয়েকে ওসি সাহেবের বাসায় রেখে এসেছিল।
ওসি বাবু ভাইকে এইসব ইনফরমেশন দেওয়ার বিনিময়ে মোটা অঙ্কের টাকা নিচ্ছিল।
এরপর শাকিল ওসিকে ফোন করে এবং জানায় আগামীকালকে জেরিন খানকে নিয়ে সে বাবু ভাইয়ের কাছে যাবে, স্ত্রী এবং বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। আর এটা শুনে পরদিন বাবু ভাই এবং ওসি তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু শাকিল জেরিন খানকে নিয়ে বাবু ভাইয়ের কাছে আসার বদলে চলে যায় একটা টিভি চ্যানেলে। সেই চ্যানেলে জেরিন খানকে লাইভ প্রচার করা হচ্ছিল, আর জেরিন খান সেদিন কি হয়েছিল সেটা সরাসরি বলতে থাকে। কাহিনী আবারও চলে যায় ফ্ল্যাশব্যাকে। সেদিন অসহায় বর্ণি তার কাছে এসেছিল সাহায্যের জন্য। তখন জেরিন খান তাকে বলে, বাবু ভাই এত সহজে এই ভিডিও
নেটে ছাড়বে না, কারণ এই ভিডিওতে তার চেহারাও বোঝা যাচ্ছে। আর এটা শুনে বর্ণি কিছুটা সাহস পায়। এরপর সে বাবু ভাইকে ফোন করে এবং বলে, আমি আর তোমার কথা মতো চলবো না
এবং আমি তোমাদের সবার খবর মিডিয়াতে ফাঁস করে দেব। বর্ণি সাহস দেখে বাবু ভাই বেশ অবাক হয়ে যায়। এরপর বর্ণি বাসায় ফিরে জুয়েলের কাছে ক্ষমা চায়, কিন্তু জুয়েল কিছু না বলে সেখান থেকে চলে যায়।
সেখানে বাবু ভাই আসে এবং বলে, তুই এত সাহস কোথা থেকে পেলি? আর এটা বলে বর্ণিকে সে অনেক বকাঝকা করতে থাকে এবং মারতে থাকে।
বর্ণিকে মারতে মারতে প্রায় আধমরা করে ফেলে। এক সুযোগে বর্ণি সেখান থেকে পালিয়ে যায় এবং রাস্তা দিয়ে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে একটা বাড়িতে চলে যায়। সেখানে জেরিন খান এবং সেই বাগান বাড়ির মালিক বুড়ো লোকটাও ছিল। বর্ণি সেখানে যায় এবং বর্দা বলে একজন লোককে সম্বোধন করে এবং বলে, আমাকে ছেড়ে দিন।
বর্দাটাকে সেটা আর আমাদেরকে দেখানো হয় না। আর তখনই বাবু ভাই সেখানে চলে আসে চিৎকার করতে করতে। রাগে যেন সে পাগল হয়ে গিয়েছিল। আর সেখানে এসে বর্ণিকে সে গালিগালাজ করতে থাকে। হঠাৎ করেই সে একটা ইট উঠিয়ে নেয় এবং বর্ণির মাথায় আঘাত করে, আর বর্ণি সেখানেই লুটিয়ে পড়ে এবং সে সেখানেই মারা যায়। আর এই পুরো ঘটনাটাই জেরিন খানের চোখের সামনে হয়েছিল।
জেরিন খানকে টেলিকাস্ট করার পর তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়। এরপর শাকিল যায় বাবু ভাইকে ধরতে। আর অন্যদিকে আমরা বাবু ভাইকে দেখতে পাই ফোনে কথা বলছে। কেউ একজনকে বলছে যে আপনি আমাকে সেভ করুন, আমি সবসময় আপনার কথা মতোই চলেছি এবং আমি যদি ধরা পড়ি তাহলে আপনারাও ধরা পড়ে যাবেন। সেখানে ওসিও ছিল। অবস্থা বেগতিক দেখে টাকার ব্যাগ নিয়ে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাবু ভাই দেখে ফেলে এবং তাকে গুলি করে দেয়। বাবু ভাই চলে যাওয়ার পর সেখানে শাকিল আসে এবং ওসির লাশ দেখে পুলিশ স্টেশনে ফোন করে। এরপর সে জুমনকে খুঁজে বের করে এবং তার কাছ থেকে বাবু ভাইয়ের ঠিকানাটা বের করে এবং তাকেও মেরে ফেলে। এরপর সে বাবু ভাইয়ের পিছু করে। পিছু করতে করতে একটা টানেলের ভেতরে চলে আসে যেখানে বাবু ভাই লুকিয়েছিল। সেখানে বাবু ভাই এবং শাকিলের মধ্যে অনেক গুলি বিনিময় হয়। পুলিশ ফোর্সও সেখানে চলে আসে, কিন্তু বাবু ভাই সেখান থেকে পালিয়ে যায়। বাইরে তার জন্য একটা হেলিকপ্টার অপেক্ষা করছিল। সেই হেলিকপ্টারে করে বাবু ভাই সেখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার সময় চিৎকার করে একটা কথাই বলতে থাকে, আমার বিনাশ নেই। আর এত চেষ্টা করেও শাকিল বাবু ভাইকে ধরতে না পারায় অনেক হতাশ হয়ে পড়ে। শেষ দিনে দেখা যায় শাকিলের সাহসিকতার জন্য তার প্রমোশন হয়েছে। সবশেষে একটা কথাই বলবো, কোনো কিছু পেতে হলে শর্টকাট পদ্ধতি বা অসৎ পথ বেছে নেওয়া ঠিক নয়, কারণ অসৎ পথের পরিণতি কখনোই ভালো হয় না। এক্সপ্লেনেশন যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আবারও হাজির হয়ে যাব এই রকম এক্সপ্লেনেশন নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।